নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজ যে টপিকের উপর রিডিং করব, দেখব যে গতকাল রাতে আপনার যে মনের মানুষ, আপনার যে পার্সন কি ভাবছিল আপনাকে নিয়ে, কি চলছিল তার মনে, আপনার এবং ওনার যে রিলেশন, এই রিলেশনটিকে নিয়ে কি ভাবনা চিন্তা চলছিল সেটাই কিন্তু আমি এখানে দেখব। অবশ্যই বলে রাখি, এটা কিন্তু জেনারেল রিডিং, হয়তো সব কথা সবার সাথে মিলবে না, যার সাথে যতটা মিলছে সে ততটা ক্লেম করবেন, বাকিটাকে let go করে দেবেন। কারণ এমন তো নয় যে সবটা নিজের উপর ফোর্স করে নেবেন, কারণ এটি জেনারেল বেসিক রিডিং। যদি নিজেরটা জানতে চাইছেন তার জন্য কি করবেন, এই যে ভিডিও, ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ওকে, তো চলুন দেখব কি ভাবছিল আপনার পার্টনার, আপনার মনের মানুষ আপনাকে নিয়ে গতকাল রাতে। এছাড়া বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসছেন, নতুন ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখবেন। ওকে, চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কি ছিল আপনার জন্য, কি ভাবছিল। Eight of Swords, wow, Four of Wands, Queen of Cups, King of Swords. Okay, thank you, thank you, thank you universe, thank you. Three of Swords, Judgment, the Hermit, the World, and bottom of the deck আছে সেভেন অফ পেন্টিকলস, তার নিচে আছে এস অফ পেন্টিকলস। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্সন গতকাল রাতে আপনাদের এই যে রিলেশনের স্টাক পজিশনটা, এই স্টাক পজিশনটা ঠিক করার কথা কিন্তু ভাবছে। এই যে আপনাদের মধ্যে স্টাক পজিশন হয়েছে, একটা খারাপ position, no contact less contact situation যে হয়ে রয়েছে, সেই লেস কন্ট্যাক্ট সিচুয়েশনটাকে নিয়ে কিন্তু এই মানুষটি ভাবনা চিন্তা করছে যে কি করে এই জায়গাটা ঠিক করা যায়। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনার পার্সন কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে। ওকে, আবার এটাও হতে পারে আপনার এবং আপনার পার্সনের মধ্যে কোনো থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে, কোনো কুইনের এনার্জি, কিং অ্যান্ড কুইন দুটোই এনার্জি রয়েছে। ওকে, এমন একজন মানুষ এর এনার্জি আপনাদের এই রিলেশনের মধ্যে রয়েছে, যে কারণে আপনাদের রিলেশনের মধ্যে কিন্তু এই ব্রেকআপ সিচুয়েশনটা এসছে। তো এই মানুষটি কিন্তু এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি ঠিক করার চেষ্টা করছে, ঠিক করার চিন্তা করছে। অনেকের ক্ষেত্রে বলবো আপনার পার্সন কিন্তু কথা বলতে চায়, রিলেশনটা ঠিক করতে চায়, বাট ওনার ইগোর কারণে না উনি আপনার সাথে যোগাযোগ করছেন না, উনি আপনার সাথে কন্ট্যাক্ট করছেন না। এখানে তো ফার্স্টেই আমি এখানে বললাম যে থার্ড পার্টি সিচুয়েশন একটা রয়েছে, এখানে হার্ট ব্রেক সিচুয়েশনও রয়েছে আপনার পার্সনের, যেটা দেখা যাচ্ছে হার্ট ব্রেক সিচুয়েশন একটা রয়েছে, মন খারাপ সিচুয়েশন রয়েছে। এই যে আপনাদের মধ্যে দূরত্ব, এই যে আপনারা দুজনে কথা বলতে পারছেন না, কাছে আসতে পারছেন না, তো এই দূরত্বটা এই দূরত্বটা কোথাও মেনে নিতে কিন্তু এই মানুষটির কষ্ট হচ্ছে। এই মানুষটি কোথাও গিয়ে হার্ট ব্রেক সিচুয়েশনে রয়েছে। এই মানুষটির লাইফে এমন কোনো মানুষ রয়েছে যে মানুষটির জন্য এই মানুষটি কিন্তু আপনার কাছে আসতে পারছেন না। এখানে আমি বলতে পারি যে কোথাও গিয়ে এই মানুষটি, আপনার যে পার্সন, আপনি যার জন্য আজকে রিডিংটি দেখছেন, যার কথা ভেবে রিডিংটি খুলেছেন, উনি কিন্তু জাজমেন্ট চান, উনি কিন্তু কোথাও ইউনিভার্সের কাছে প্রে করছেন, উনিও প্রে করেন যে এই রিলেশনটা যাতে ঠিক হয়ে যায়। আমি এখানে স্টকিং এনার্জি দেখতে পাচ্ছি, আপনার পার্সন কোথাও গিয়ে আপনাকে স্টক করছে, কোথাও আপনাকে খুঁজছে, অনলাইন স্টকিং যেটা আছে করছে। এবং এই যে পুরো ওভারঅল রিলেশনটা কোথাও দ্য ওয়ার্ল্ডের কার্ড এখানে যেটা বোঝাচ্ছে যে চেঞ্জিং কিন্তু কিছু আসছে। ওকে, রিলেশনে, আপনাদের রিলেশনে কিন্তু কিন্তু কিছু চেঞ্জিং আসছে, কিছু পরিবর্তন আপনাদের রিলেশনে। যে কার্মিক সার্কেল, ওকে, একটা যে কার্মিক সার্কেল, এই কার্মিক সার্কেল একটা পূরণ হতে চলেছে, একটা মেজর চেঞ্জ আপনাদের রিলেশনের মধ্যে কিন্তু হতে চলেছে। কারণ উপরে যদিও বা সর্টসের কার্ড, কাপের কার্ড এখানে বেশি রয়েছে, বাট নিচে দেখুন তিনটে কার্ড নিচে তিনটেই কিন্তু মেজর আরকানার কার্ড। তো আপনাদের এই রিলেশনটাকে মেজর কিছু চেঞ্জ কিন্তু উনি আনতে চাইছেন। ওকে, এখানে সেভেন অফ পেন্টিকালস রয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি উনি কোথাও কিন্তু দেখছেন, ওয়েট করছেন, কোথাও আপনি ওনাকে কল করুন, আপনি ওনাকে মেসেজ করুন, এরকম ওয়েটিং কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে, আমি একটু ক্ল্যারিফাই করব এখানকার সিচুয়েশন তো বললাম। তো এখানে দেখবো eight of swords, eight of swords কেন এলো, এইট অফ সর্টসটাকে ক্ল্যারিফাই করব যে কি বোঝাচ্ছে eight of swords. Thank you universe, thank you archangel Michael, guide করুন। এইট অফ সর্টস কার্ডটি এখানে কি ইন্ডিকেট করছে? Okay, six of cups, six of cups যেটাকে বলে মিসিং এনার্জি আছে। এটা আপনার এক্স পার্টনার, মানে যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, যেই মানুষটি আপনাকে ছেড়ে বেরিয়ে গেছে, এই মানুষটি কোথাও কিন্তু আপনার কাছে ফিরে আসতে চাইছেন। ওকে, আপনাকে কিন্তু কোনো কাপের অফার উনি করতে চাইছেন।
এই যে আপনাদের রিলেশনের মধ্যে এই যে hang situation, hangman card, hang situation, এটা কিন্তু উনি চেঞ্জ করতে চাইছেন, পরিবর্তন মানে সঠিক করতে চাইছেন, যেটা বলে। কুইন অফ কাপস দেখবো, Queen of Cups, the Hermit. Queen of কাপসকে clarify করছে, উনি প্রচন্ড একা হয়ে পড়েছেন এবং উনি আপনাকে কন্টিনিউয়াসলি ম্যানিফেস্ট করছেন। ওকে, আপনার সাথে রিলেশনে কিন্তু কমিউনিকেশন চাই। এখানে আমি দেখতে পাচ্ছি ওনার মনের ভিতরের মনের ইচ্ছা, উনি কিন্তু এই রিলেশনটায় কিন্তু কমিউনিকেশন চাইছেন, কমিউনিকেশন করতে চাইছেন যে কোনোভাবে ঠিক হয়ে যাক, কোনোভাবে আপনি ওনাকে মেসেজ করুন বা উনি আপনাকে মেসেজ করলে আপনি রিপ্লাই করবেন, আপনি আনসার করবেন, হয়তো করবেন না, এরকম একটা ভাবনা চিন্তা কিন্তু রয়েছে। King of Swords, King of Swords দেখবো, King of Swords, thank you. King of সর্টসকে এখানে ক্লারিফাই করছে সেভেন অফ পেন্টিকাল। আমি এখানে আরও একটা জিনিস বলতে পারি যে এখানে কিন্তু সেভেন অফ পেন্টিকালস তো তো এখানে কিছু আর্থিক ব্যাপারও রয়েছে, যে এই মানুষটির হয়তো আর্থিক দিকটা, কেরিয়ার দিকটা ঠিক নয়, ইনি সব কিছু লজিক্যালি দেখেন, লজিক দিয়ে বিচার করেন। থ্রি অফ সর্টস দেখবো, থ্রি অফ সর্টস কার্ডটি কেন এলো, কি বলছে, কি ইন্ডিকেট করছে, থ্রি অফ সর্টস কি বলছে, থ্রি অফ সর্টসকে ক্ল্যারিফাই করছে থ্রি অফ সর্টস। অবভিয়াসলি প্রচন্ড পরিমাণে হার্ট ব্রেক সিচুয়েশন, প্রচন্ড পরিমাণে মানে কাঁদছে, বুঝতে পারছেন এমন অবস্থা, প্রচন্ড একা হয়ে পড়েছে, মনের দিক থেকে কিন্তু একদম ভালো নেই, প্রচন্ড খারাপ অবস্থা। The star এবং টেন অফ পেন্টিকালস, ওকে, প্রচন্ড খারাপ অবস্থা আমি দেখতে পাচ্ছি এখানে আপনার পার্সনের মন, মানে হয়তো রাতে ঘুমও নেই, চোখের জল বেরোচ্ছে, বাট কিছু কাউকে বলতে পারছে না। উনি আপনার সাথে কথা বলতে চান, দেখা করতে চান, আপনাকে ওনার মনের কথা বলতে চান, এটা উনি বলতে পারছেন না। এখানে প্রচন্ড একাকিত্ব এবং হার্টব্রেক সিচুয়েশন দুটোই কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, আমি এখানে জাস্ট দেখবো the world কার্ডটা, যে কি পরিবর্তন আসছে আপনাদের রিলেশনে, আপনাদের এই সম্পর্কের মধ্যে আপনার পার্সন কি পরিবর্তন, কি চেঞ্জিং নিয়ে আসছে, কি চেঞ্জিং নিয়ে আসছে। Seven of wands, okay, হুম, আর এদিকে আছে king of cups. Thank you. Okay, দেখুন এখানে আমি যেটা knight of cups, sorry knight of cups এবং সেভেন অফ সর্টস। তো এখানে আমি দেখতে পাচ্ছি এই মানুষটি কোথাও আপনার দিকে কিন্তু এই যে চেঞ্জিং বলতে ভালোবাসার ভালোবাসার অফার নিয়ে কিন্তু উনি কোথাও আসছেন। ওকে, কিছু চেঞ্জিং চেঞ্জিং এটাই যে কি চেঞ্জিং নিয়ে আসছে, যে আপনাদের রিলেশনের মধ্যে এই যে বাধা, বাধাগুলোর সাথে কোথাও লড়ছে, মানে যে প্রবলেমগুলো, প্রবলেমগুলোর সাথে কোথাও লড়বে এবং এই মানুষটি কিন্তু আপনার সাথে রিইউনিয়ন করবে। হ্যাঁ, একটু টাইম লাগবে, খুব তাড়াতাড়ি বা খুব ফার্স্ট এনার্জি নেই, একটু টাইম লাগবে, একটু টাইম নেবে, বাট এই মানুষটি কিন্তু আপনার লাইফে রিটার্ন করার সম্ভাবনা, চান্সেস রয়েছে। চলুন দেখবো আপনার জন্য অ্যাডভাইস কি আসছে, আপনার জন্য অ্যাডভাইস কি আসছে ইউনিভার্সের তরফ থেকে। Three of wands, eight of swords. দেখুন আপনার জন্য অ্যাডভাইস যেটা, যে অন্ধের মতন কিছু বিচার না করাই ভালো, ঠিক আছে? অন্ধের মতন কিছু বিচার না করাই ভালো, একটু ভেবে চিন্তে বুঝে নিয়ে স্ট্যান্ড নিতে হবে। ওকে, এখানে কোথায় নিজের জন্য নিজেকে উঠে দাঁড়াতে হবে, নিজের জন্য কোথাও নিজেকে লড়তে হবে, সাথে আপনার সাথ কেউ দিক আর না দিক। ওকে, অ্যাঞ্জেলসের তরফ থেকে দেখবো অ্যাঞ্জেলসের তরফ থেকে কি অ্যাডভাইস, কি গাইডেন্স আসছে। অ্যাঞ্জেলসের তরফ থেকে দেখবো কি অ্যাডভাইস, কি গাইডেন্স আসছে আপনার জন্য। দেখুন এখানে অ্যাঞ্জেলস তো আপনাকে বলা বলছে যে পারফেক্ট টাইমের জন্য ওয়েট করুন। ওকে, একটু পারফেক্ট টাইমের জন্য ওয়েট করতে বলা হচ্ছে, কারণ এই যে বর্তমান যে সিচুয়েশন, সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ হতে চলেছে। Okay, if you believe and wait. Okay, আপনাকে ভরসা রাখতে বলছে। আপনি যে ধর্মের মানুষ হন না কেন, যে সুপ্রিম পাওয়ারকে বিশ্বাস করেন না কেন, সেই সুপ্রিম পাওয়ারের উপর বিশ্বাস রাখুন, ভরসা রাখুন সব কিছু। এই যে বর্তমান স্টাক সিচুয়েশন, যে খারাপ সিচুয়েশন, এটা পুরোপুরি চেঞ্জ হবে। যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা কিন্তু চেঞ্জ হবে, পরিবর্তন হবে এবং এই মানুষটি কোথাও কিন্তু আপনার কাছে ফিরে আসবে। ওকে, তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, কতটা মিললো। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করেননি, বলবো একটাই কথা যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে।